তীব্র গরমের মধ্যেও আবারও ফার্মে বাচ্চা তুললাম। তীব্র গরমের কারণে মুরগির ব্রুডিংয়ে তেমন কোনো ঝামেলা করতে হয়নি, বাল্ব দিতে হয়নি, হোভার দিতে হয়নি। তো মোটামুটি খুব সকালেই ফার্মে বাচ্চা চলে আসে। আজকে কাজী কোম্পানির বাচ্চা দিছে, কাজী এ গ্রেড, কাজী লোহমান নিট। এরপর বাচ্চা ছাড়ার আগে এক ঘন্টার জন্য মুরগিকে গরম পানি দিলাম। তো গরম পানির পাত্রগুলা ভালোভাবে সব জায়গায় পেতে দিলাম। এরপরে বাচ্চাগুলো ব্রুডারে ছেড়ে দেই। দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক খোলামেলা, কারণ বর্তমানে প্রচুর গরম পড়ে। তো চারিদিকে এরকম খোলামেলা, তারপরে কিন্তু বাচ্চাগুলা এক জায়গায় হয়নি, ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কিন্তু ভালো লক্ষণ। বাচ্চাগুলো অনেক চঞ্চল প্রকৃতির। তো এক ঘন্টা গরম পানি চালানোর পরে মোটামুটি দুই ঘন্টার জন্য গ্লুকোজ মিশ্রিত পানি দিব। তো গ্লুকোজ মিশ্রিত পানি শেষ হওয়ার পরে এআইবি ভেট অথবা লাইসোভিট যে কোনো একটা চালাবো। এরপরে যে সকল মেডিসিনগুলো আছে বা যে সকল মেডিসিনগুলো ব্রুডিংয়ে চালাবো সেই সম্পর্কে আপডেট পরবর্তী ভিডিওতে জানাবো। তো খাবার, বাচ্চার সাথে খাবারও কাজী কোম্পানির। তো বাচ্চার রেট, আজকের রেটটা নিচ্ছে চল্লিশ টাকা। আর খাবারের দাম এখানে আমি বাকিতে আনি, তো খাবারের দাম ধরে এখানে বডি রেট ধরে, বস্তায় যে রেটটা আছে ওই রেটটাই ধরে। তো এখানে বডি রেট আছে ছত্রিশশো পঁয়ত্রিশ টাকা। তো মুরগি পালন বিষয়ে নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।